আমাদের সংস্কৃতি আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন সাবস্ক্রাইব করুন তিলক অভিযোগের দংশন অথবা মান অভিমানের এক ছলা কলা মুক্তি পাওয়ার পর এই ব্যাপারে মজা কোথায় তাই ওই আত্মাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রেমিক আর প্রেমিকার সম্পর্কই চিরকালের মতো স্থির হয়ে যায় আর যে প্রকার সব প্রেমিকা চায় যে তার প্রেমিক কেবল তারই হোক তার প্রেমও কেবল তারই হোক সে ভাগ করা প্রেম চায় না সেই প্রকার মহারাশের সব গোপিনীদের তাদের কৃষ্ণের সাথে আলাদা আলাদা ভাবে মিলন হয় এই হচ্ছে গুড় রহস্য যে মহারাসের প্রত্যেক আত্মার নিজের নিজের পরমাত্মা আছে যার সাথে সে নিরন্তর হয়ে যায়। যেমন জলে ভরা ঘোড়া রেখে দাও তো প্রতিটি ঘোড়ার মধ্যে যখন সূর্যের প্রতিবিম্ব আলাদা আলাদা দেখা যায় তো প্রতিটি ঘোড়া মনে করে যে তারই সূর্য তারই মধ্যে আছে এই হচ্ছে প্রেম ভক্তির প্রসাদ এই হচ্ছে মহারাশ যা এই সৃষ্টিতে নিরন্তর ঘটে চলেছে রাসলীলা যোগে ভোগ এবং ভোগে যোগের ব্যাখ্যার মুহূর্ত রূপ রাসলীলার অর্থ হচ্ছে রস আর রস স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভগবতী শ্রীপ্রিয়া রাধা প্রকৃতি অথবা কুণ্ডলিনী শক্তি শ্রীকৃষ্ণ পরমাত্মা অর্থাৎ পুরুষ বৃন্দাবন সহস্রদল কমল গোপিনী সুন্দরীরা অন্তঃকরণের বৃত্তি শ্রীকৃষ্ণের মুরলী শ্রুতিমধুর সংস্কৃতি প্রণয়ের সেই নাদ যা যোগী শুনে থাকেন পরে যখন প্রেমলীলার বর্ণনা হবে তখন তার প্রদর্শন তো মানবীয় স্তরেই হবে शूरदास बोलेछिन शाम श्यामा कुंज बनावत भुज भुज कंठ परस्पर दीन ये छवि उन्हीं पावत श्री कृष्ण का राधा और श्री राधा श्री हवा रा लीला तो चित्रकला में प्रसिद्ध সেই রকম তার দিব্য প্রেম রাধা আর কৃষ্ণের ভৌতিক প্রেম লীলা বিনা বোঝা সম্ভব নয় কিছু রিসার্চ স্কলারের বক্তব্য যে রাধা কৃষ্ণের উপাসনা আগে আলাদা আলাদা ভাবে হতো দুজনের যুগল উপাসনা নিম্বার্ক সম্প্রদায়ের তান। আমাদের যুগের মহান দার্শনিক ডাক্তার রাধা কৃষ্ণ লিখেছেন ইন কৃষ্ণ এন্ড রাধা

এতে এই সিদ্ধ হয় যে উপাসনাকে ভক্তি বলে না বরং ভক্তি প্রেমেরই প্রতীক আর শ্রী রাধা তো স্বয়ং প্রেমের পূর্ণ স্বরূপ এবার ভবিষ্যতে শ্রীকৃষ্ণের রাজনৈতিক লীলা আর মহান যাদব জাতির বীরেদের আততায়ী কংশের সঙ্গে সংঘর্ষের সময় এসে গেছে ভবিষ্যতের ঘটনার দৃশ্য এখন কংশকে ভয়ভীত করতে শুরু করেছে